ঠিক। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল ইসলাম, পঞ্চগড় টেরিটরি স্যামকো কোম্পানিতে কর্মরত আছি। আমি এই মুহূর্তে আছি উত্তর জেলা পঞ্চগড়, আমাদের পরিবেশক ভাই সারোয়ার ভাইয়ের আলুর জমিতে। এখানে ভাইয়ের আহ, আড়াই একরের মতো আলুর জমি আছে। তো আজকে আমরা পর্যবেক্ষণে আসছি। ভাই তো শুরু থেকে আমাদের বেশ কয়েকটা পণ্য এখানে ব্যবহার করছেন, একটু ভাই বলেন তো আমাদের কি কি পণ্য ব্যবহার করছেন?
আসসালামু আলাইকুম। আমি এখানে জমি আড়াই একর মতো আলু করেছি। তো আলুর জাত হচ্ছে স্টোরেজ আলু। এখানে আমি প্রথমে ব্যবহার করছি ম্যানসার, পরে দিচ্ছি প্যানকোজেব, ম্যানকোজেব প্রকৃতির যে প্যানকোজেব দিচ্ছি, আর জিঙ্ক দিয়েছি নাফকো কোম্পানির জিঙ্ক, নাফকো জিঙ্ক এবং বোরন। আর পাশাপাশি জমির যা যা প্রয়োজন প্রতিটা খাদ্য দিয়েছি, যেমন কাজী যুব প্রয়োগ করেছি, কাজী যুব।
এখ- এখন কি কোনো সমস্যা দেখা যাচ্ছে আপনি পেনকোজেব?
এখন আমার আলু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, ইনশাল্লাহ আগাম আলুর বাজারজাত করবো ইনশাল্লাহ।
আচ্ছা।
আপনি তো প্যানকোজেব ব্যবহার করছেন ইতিমধ্যে
এবং এই আলুর এই আলুর বীজ দিব আগামীতে।
ও,
এটা বীজ যদি কারো,
এবং ম্যানসার ব্যবহার করছেন, তো প্যানকোজেব এবং ম্যানসার ব্যবহার করাতে আপনার কি পরিবর্তন আসছে?
জি
আপনি খুবই ভালো রেজাল্ট
খুবই ভালো রেজাল্ট। যত ছত্রাক আছে সবচেয়ে ভালো মানের ছত্রাক হচ্ছে ম্যানসার এবং প্যানকোজেব।
প্যানকোজেব।
যেহেতু আমার আলু এখন পর্যন্ত ভালো আছে এবং এই আলুতে প্যানকোজেব ব্যবহার করুক এবং পঞ্চগড়ে যারা চাষিরা তারা উপকৃত হোক, এটা আমি সবসময় চাই,
জি ভাই যেমনটা বলতে চাইছেন যে আমরা কোনো কিছু বিক্রি করার আগে আমি যখন বুঝতে পারবো যে হ্যাঁ এই ম্যানসার এই প্যানকোজেব ভালো কাজ করে, তাহলে কৃষকের হাতে তুলে দিতে আমার কোনো আর সন্দেহ থাকে না, আপত্তি থাকে না।
আপত্তি নেই।
এই জন্য ভাই কি করছে, নিজের জমিতে আমাদের স্যামকোর পণ্যগুলা কিরকম কাজ করে
আমি আগে আমি আগে ট্রায়াল করে দেখি যে,
ও।
আগে ট্রায়াল,
যেমন নাফকো কোম্পানিকে একটা কারণে পছন্দ করি, নাফকো প্রোডাক্টের কোয়ালিটি ভালো, কোয়ালিটির জন্যই আমি নাফকোর পণ্য ব্যবহার করি এবং আমি আমার প্রতিষ্ঠানে বিক্রিও করি।
কোয়ালিটি ভালো।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি নিজেই আগে ব্যবহার করবেন, তারপর ও, মানুষকে ব্যবহার করবে।
অবশ্যই আমি আমি রেজাল্ট না পেলে কোনো ক্রমে এটাকে আমি পরামর্শ দিব না
হ্যাঁ
তাহলে
হ্যাঁ।
কোনো চাষিকে।
নিঃসন্দেহে ম্যানসার এবং প্যানকোজেব,
আমার প্রথম হচ্ছে যে আগে আগে আমাদের চাষিকে বাঁচতে হবে, চাষির উপকৃত হলে আমরা লাভবান হবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা যদি একটু দেখি, একটু আহ, গা- গাছের পাতাগুলো একটু দেখি।
অবশ্যই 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 অবশ্যই।
এই যে প্যানকোজেব এবং ম্যানসার
দেখুন গাছ একদম সুস্থ,
হ্যাঁ।
ব্যবহার করাতে গাছের যে গ্রোথ,
গাছ পরিপূর্ণ সুস্থ,
হুম।
কোনো প্রকার ব্লাইট বলেন, আর্লি বাইট ব্লাইট বলেন, লেট ব্লাইট বলেন, কোনোটাই কিন্তু না। এবং এই যে দেখেন আপনার পাতাগুলো একদম মানে চে- চেওড়া পাতা যেটা আমরা বলে থাকি আর কি, এবং কালার থেকে শুরু করে সব দিক
খুবই সুন্দর রেজাল্ট, খুব সুন্দর।
মা- সারোয়ার ভাই, আপনি খুশি তো নাকি?
দিয়েই পারফেক্ট।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি এবং সাথে কাজল দাকে অনেক ধন্যবাদ জানাই এই কষ্ট করে এত দূর থেকে এসেছেন এই মাঠ পরিদর্শনে, সাথে রাসেল ভাই, সাথে আরেক অফিসার আছে আমাদের রশিদ ভাই সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি
হ্যাঁ। আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ আপনাকে।
আ- আমরাও অনেক খুশি আপনাদের মাঠে এসে দেখলাম। আহ, আপনি আমাদের পণ্য ব্যবহার করছেন এবং অন্যান্য কৃষকদেরকেও ব্যবহার করাবেন। ধন্যবাদ।
এবং স্যামকো কোম্পানিকে ধন্যবাদ।
ধন্যবাদ।